আপনাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আপনারা জানেন বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব। তো এই দুর্গা উৎসব দেখাতে আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি বনগাঁ। তো বনগাঁয়ও কিন্তু এই দুর্গা উৎসব খুব জাঁকজমকভাবে পালন করা হয়। বনগাঁ যেহেতু আমার আমি যেখানে থাকি সেখান থেকে সব কাছের শহর এবং এটা কিন্তু সীমান্তবর্তী শহর। তো চলুন দেখা যাক বনগাঁয় কেমন এবারে দুর্গাপুজোর প্রস্তুতি হয়েছে। তো আমি এসে উপস্থিত হলাম এগিয়ে চলো সংঘের এখানে। এটাই কিন্তু আমি যেদিক থেকে এসেছি সেদিক থেকে আসার আসার মুখে প্রথম প্যান্ডেল। তো এবার এনারা কি করেছেন চলুন দেখা যাক। তো এবার কিন্তু এনাদের থিম দেখে যা মনে হচ্ছে এটা হবে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই প্রেম মন্দিরের কাজটা অনেকটাই কমপ্লিট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় শেষের দিকে। তো এই এগিয়ে চলো সংঘ আপনারা কিন্তু এক কথায় এসে বলতে পারেন নিতাই দাসের প্যান্ডেল। তো এখানে সবাই দেখে দেবে। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক কতটা কাজ কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় কাজ শেষ। এখানে যেটা দিয়ে ডিজাইন করা হচ্ছে এটা প্লাস্টিকের উপরে চামচ, এই যে চামচ কেটে লাগানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন ভিতরটা কতটা কমপ্লিট হয়েছে গিয়ে ভিতরে দেখা যাক। দেখুন একবার কি সুন্দর লাগছে এই প্রেম মন্দিরটা কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগবে। তো দেখুন আপনাদের যেটা বললাম এখানে কিন্তু চামচের উপরে ডিজাইন করা হচ্ছে প্লাস্টিকের চামচ দিয়ে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর লাগছে, এই যে প্লাস্টিকের চামচ কেটে লাগানো আঠা দিয়ে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু থাকবে সেই দুর্গা প্রতিমাটা। তো আপনারা দেখুন ভিতরে কত সুন্দর চামচের কাজ হয়েছে। তো এই প্রেম মন্দিরটা কিন্তু পুরো কমপ্লিট হওয়ার পরে খুব সুন্দর লাগবে, এর ডিজাইনটাও খুব সুন্দর হবে। তো আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি প্রেম মন্দির থেকে, আরও আপনাদের সামনে গিয়ে দেখাবো আরও সামনে কি কি প্যান্ডেল করেছে। তো চলুন যাওয়া যাক।
তো এখন এসে উপস্থিত হলাম বনগাঁর স্বনামধন্য ক্লাব প্রতাপগড় ময়দান। এটা কিন্তু বনগাঁর পুজোর হলো প্রাণকেন্দ্র বললেই চলে। সব মানুষ একত্রিত হয়ে এই মাঠেই বসে বনগাঁর পুজোটা উপভোগ করে। তো এবার এনাদের যেটা বানাচ্ছে সেটা হলো কমল গান্ধার। এটা কিন্তু বনগাঁর ইতিহাসের সব থেকে বড় পুজো। চওড়াটা একবার আপনারা দেখুন কত বড়। এখন কিন্তু আমাদের ঢুকতে হবে এটার সাইড দিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু নাগরদোল্লার, টয় ট্রেন, হ্যান ত্যান, বাচ্চাদের যত খেলার অ্যাক্টিভিটি আছে সব চলে এসছে, এগুলো সেট হবে। তো চলুন গিয়ে প্যান্ডেলের ভিতরে দেখা যাক কে কত কি কাজ কমপ্লিট হলো। তো দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা বড় চওড়ায়, ওখানে কাজ হচ্ছে, প্রায় এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন ওখানে সব কাজ চলছে। তো আমরা কিন্তু সাইড দিয়ে ঢুকলাম যেহেতু এখানে কাজ চলছে। আর দেখুন আমাদের কোন জায়গাতে যেতে হবে, এর নিচে দিয়ে। তো আমরা চলে এলাম কমন গান্ধারের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন জোরে কাজ চলছে, কেননা পুজোর সামনেই চারিদিকে কাজ চলছে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে এই যে ইট দিয়ে গেঁথে রেখেছে, এখানে কিন্তু জল থাকবে আর জলের ফোয়ারা তৈরি হবে। আর ঠিক তার মাঝখান দিয়েই সবাই গিয়ে ঠাকুরটা দেখবে। এদিকটাও দেখতে পাচ্ছেন আপনারা খুব তোড়জোড়ের সঙ্গে কাজ চলছে, ওখানে কাকুরা বসে বসে কাজ করছে। দেখুন একবার প্যান্ডেলটা দেখুন চারিদিক দিয়ে কতটা বড়। এটাই কিন্তু বনগাঁর ইতিহাসের সব থেকে চওড়ায় বড় প্যান্ডেল বা বনগাঁর ইতিহাসের সব থেকে বড় পুজো। আমরা চলে কমল গান্ধারের ভিতরে, কেমন লাগছে ভিতরটা একবার দেখুন, কতটা বড় প্যান্ডেলটা, দারুণ লাগছে। তো চলুন যাওয়া যাক। এই সিঁড়িটা দিয়ে এখন আমরা উঠবো, পুজোর সময় হয়তো অন্য কোনো ব্যবস্থা থাকবে। তো চলুন। তো আপনারা এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু প্যান্ডেলের প্রতিমাটা রাখা হবে একদম মাঝখানে। দেখুন এখানেও কাজ প্রায় কমপ্লিট। এই দাদারা এখানে ডিজাইনের কাজ করছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। চারিদিকটা আপনারা একবার দেখুন কতটা সুন্দর। তো আপনারা এই যে যে জিনিসটা দেখছেন এটা কিন্তু ফোমের উপরে ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন করেছে দাদারা, দেখুন কত সুন্দর।
তো প্রতাপগড় ময়দান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম প্রফুল্লনগর পূজা কমিটির এখানে। দেখুন এবার এনাদের দু হাজার চব্বিশের স্পেশাল চমক হলো পর্বতপীঠে মহাদেব। এটা এনাদের কিন্তু ছিয়াত্তরতম বর্ষ, তার মানে ঠিক এর আগের বছর এনাদের গেছিলো প্লাটিনাম জুবলি। তো চলুন গিয়ে দেখা যাক কীরকম হয়েছে প্যান্ডেলটা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পর্বতপীঠে মহাদেব, সেই পর্বতটা তৈরি করার কাজ চলছে, প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। তো আপনাদের বলে রাখি, এটা কিন্তু স্টেশন থেকে মাত্র তিন চার মিনিট হাঁটলেই আপনারা চলে আসবেন এখানে, স্টেশন থেকে একদম কাছে। তো চলুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পর্বতপীঠে মহাদেবের পর্বতটা তৈরি করা হচ্ছে। ঠিক এর এই উপরটাই, উপরের এই জায়গাটাই কিন্তু থাকবে মহাদেবের মূর্তিটা। তো চলুন এর ভিতরটা দেখুন। ভিতরের কাজ এখনও সেরকম একটা কমপ্লিট হয়নি, তবে হয়তো পুজোর আগে ঠিকই কমপ্লিট করে দেবে। তো দেখুন ভিতরটা, এই যে ওই সামনের ওই জায়গাটায় মূর্তি রাখা হবে, প্রতিমা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি পর্বত পিঠে মহাদেব সেই জায়গা থেকে। তো চলুন সামনে গিয়ে দেখা যাক আরও কী কী প্যান্ডেল করেছে। তো আপনারা দেখুন এই যে যে মিস্ত্রিগুলো কাজ করছে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে, কোনো সেফটি বেল্ট ছাড়াই দেখুন কীভাবে উপরে উঠছে। ওখান থেকে পড়ে গেলে কীভাবে বুঝতে পারছেন? তো ওখান থেকে আমরা এসে উপস্থিত হলাম গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব। এবার কিন্তু এনাদের থিম এসো হে সমারোহে। তো দেখুন এই যে তার স্ট্রাকচারটা আপনারা দেখতেই পাচ্ছেন। এনাদের স্ট্রাকচারটা এখানে পুরোটা আসে না, তার কিন্তু একটাই কারণ, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লরিগুলো দাঁড়িয়ে আছে, এই লরিগুলো কিন্তু এনাদের মালের গোডাউন আছে, সেই জন্য এখানে এই লরিগুলো দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু একমাত্র পুজোর আগেই সরে যাবে, তখন এনাদের এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের স্ট্রাকচারটা পুরো কমপ্লিট এখানে হয়ে যাবে। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কিছু শেপ করা আছে, রং করে সেগুলো এখানে রাখা আছে, বাঁশের স্ট্রাকচার। এখানের প্যান্ডেলটাও প্রায় তৈরি। তো চলুন ভিতরে। এখানে দেখুন একটা কত বড় ঝাড় তৈরি করেছে, প্রায় অনেকটাই বড় এটা। আর এর তলায় যাওয়াও কিন্তু রিস্ক, এটা দড়ি দিয়ে বাঁধা আছে, বাই চান্স যদি ছিঁড়ে যায় তো একদম এর তলায় চাপা খেতে হবে। তো দেখুন এখানে কি সুন্দর ডিজাইন বানিয়েছে, একটা না এখানে দুটো এরকম ঝাড় বানিয়েছে।
তো দেখুন কি বড় আর কতটা সুন্দর লাগছে। দুটো না, অ্যাকচুয়ালি এখানে আছে তিনটে, প্রায় তিনটে এত বড় বড় ঝাড় আছে। আর ঠিক এর সামনেই এখানেও প্রতিমাটাও কিন্তু এখানেই তৈরি হচ্ছে। তো দেখুন প্রতিমাটাও কতটা সুন্দর। এর এই পাশটায় কিন্তু প্রচুর স্ট্রাকচার করে রাখা আছে, তারপরে সোলার কাজ চলছে, দেখুন কতটা সুন্দরভাবে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো এখানে দেখুন এখানে কিছু পুতুল মতো রাখা আছে, এগুলো কিন্তু নিশ্চয়ই যখন প্যান্ডেলটা কমপ্লিট হবে প্যান্ডেলের বাইরে সাজানো হবে। তো চলুন তো চলুন সামনের দিকে যাওয়া যাক, আর অন্য প্যান্ডেলের দিকে। তো দেখুন এখানে কাঠের লাঠি টাইপের জিনিস তৈরি করা, এগুলো দিয়ে প্যান্ডেলের কোনো ডিজাইন করা হবে। দেখুন এখানে প্রচুর এরকম রাখা আছে। তো দেখুন এখন কিন্তু আমরা গান্ধীপল্লী থেকে বেরিয়ে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। তো চলুন, ওখান থেকে এসে আমরা উপস্থিত হলাম অভিযান ক্লাবের সামনে। এবার যে এনাদের থিম, এবার এনারা একটু চিন্তা ভাবনা করে থিমটা বানিয়েছেন। এনাদের থিমের নাম হলো সৃষ্টির সুখের উল্লাসে। তো দেখুন এই যে থিমটা, এই যে এই পর্যন্ত তৈরি হয়েছে, দেখুন কিরকম লাগছে। সেরকম একটা বেশি কাজ কিন্তু এখনো তৈরি কমপ্লিট হয়নি। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। তো এখন কিন্তু আমি অভিযান সংঘের সেই প্যান্ডেলের তলায় এসে উপস্থিত হলাম। তো আপনারা এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা রয়েছে, এই রাস্তার জন্য কিন্তু যাতে মানুষ যা আসা করবে প্যান্ডেলের ভিতরে, এই উপরের এই যে দেখতে পাচ্ছেন যেটা বানিয়ে দিয়েছে এটা দিয়ে যা আসা করবে। তো চলুন, তো এখানে দেখুন প্রচুর স্ট্রাকচার করে রাখা আছে, এগুলো এখনো অ্যাসেম্বল করা হয়নি। পুজোর আগে ঠিক এনারা প্যান্ডেল তৈরি করে দেবেন। তো এই প্যান্ডেলটার মাঝখান দিয়ে যেহেতু রাস্তা গিয়েছে সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি বানিয়ে দিয়েছে, এর উপর দিয়েই কিন্তু দর্শনার্থীরা যাবেন প্রতিমা দর্শনের জন্য, প্যান্ডেল দেখার জন্য। তো চলুন নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো গান্ধীপল্লী থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এখানে। দেখুন এবার কিন্তু এনারা বানাচ্ছেন কর্ণাটকের বিধানসভা। তো দেখুন এই যে এনাদের সেই ফেস্টুন, এখানে দেখুন কেমন লাগবে, কেমন লাগবে, ঠিক এরকম লাগবে এটা তৈরি হওয়ার পরে। এই যে তার কাজ কিন্তু এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। এখানে দেখুন কাকুরা কাজ করছে ডিজাইন তৈরি করার, ভিতরে বাঁশের কাজ চলছে, সেই জন্য ভিতরে এখন যেতে দেবে না। দেখুন উপরে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, ওই যে উপরে আপনারা দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগলো এই কর্ণাটকের বিধানসভা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঠিক দেখুন এর সাইডেই কিন্তু অনেক ওখানে এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের স্ট্রাকচার রাখা আছে। তো দেখুন ওই যে ওখানে ওই জায়গাটার ভিতরে এই প্যান্ডেলের স্ট্রাকচার রাখা আছে রং করা, ওগুলো যাতে বৃষ্টিতে ভিজে না যায় সেই জন্য কিন্তু এইগুলো এখানে তৈরি করা হচ্ছে। ঠিক তার এই পাশেই কিন্তু রাখা রয়েছে কিছু স্ট্রাকচার, আপনারাও দেখতে পাচ্ছেন। আর এই ভিতরে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু সোলার কাজ চলছে স্ট্রাকচারের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যাতে বৃষ্টিতে ভিজে না যায় সেই জন্যই কিন্তু এখন এখানে বানানো।
তো আপনারা যারা এই বনগাঁতে আসবেন পুজো দেখতে, কি করে আসবেন চলুন সেটা বলে দিই। আপনারা বনগাঁ লোকাল ধরে শিয়ালদা থেকে বা রানাঘাট থেকে সোজা বনগাঁ লোকাল ধরে চলে আসবেন বনগাঁ স্টেশনে এবং সেখান থেকে টোটো নিয়ে চলে আসবেন বিভিন্ন প্যান্ডেলে। আপনারা যদি টোটো করে চার পাঁচটা প্যান্ডেল ঘুরে দেখতে চান তাহলে কিন্তু টোটো ভাড়া পড়ে যাবে চার থেকে পাঁচশো টাকা। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা সন্ধ্যার পরে এলে আপনারা কিন্তু টোটো নিয়ে ঘুরতে পারবেন না, কেননা এখানে কিন্তু সন্ধ্যার পরে নো এন্ট্রি থাকে, ঠিক আছে? তো এই ছিল দু হাজার চব্বিশে বনগাঁর কিছু প্যান্ডেল। কিন্তু এই ছিল বলতে আমার কেমন লাগছে, কেননা বনগাঁয় কিন্তু ছোটো বড় প্রায় একশোটারও বেশি পুজো হয়, আর এছাড়াও আরও অনেক প্যান্ডেল আছে যেগুলো প্রায় ভালোই বড়। তো সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে কভার করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।